চলে যাচ্ছিলাম আমরা সবাই নেভেলের দিকে। তো এই যে দেখতে পাচ্ছেন, একটু আমি চিন্তা করলাম এত সুন্দর ভিউ, একটু ভিউটা নেয়ার। তো বাসা থেকে সবাই একসাথে বের হয়েই তো অলমোস্ট কিন্তু চলে গেলাম নেভেলের মধ্যে। তো নেভেলের মধ্যে যাওয়ার পরেই যে আমরা এখানে টিকিট কেটে ঢুকলাম। জনপ্রতি হচ্ছে 200 করে এখানে ঢোকার জন্য। তো আমরা এখানে শিপের মধ্যেও আপনার ভিতরে ঢুকে ঘোরাঘুরি করতে পারবেন। আর আমার কাছে মনে হচ্ছে নেভেলের বাইরের পরিবেশ থেকে এই পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর মানে অনেক সুন্দর, মানে আপনি বসে আড্ডা দিতে পারবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে এসে এখানে সবাই মানে একটা পিকনিকের মতো করা যায় বললে চলে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দোলনা আছে। তো দোলনাতে আমি চিন্তা করলাম আমার বেবিও আর আমি একটু মানে দুষ্টামি করছিলাম এখানের মধ্যে। তো এখানে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম কিছু। তো বসে আমার বেবিও কিন্তু যেহেতু খোলামেলা পাইছে, ও অনেক বেশি দুষ্টামি করতেছে এখানের মধ্যে। যে দেখতে পাচ্ছেন ও অনেক দুষ্টামি করছে। তো এরপরে হচ্ছে আমরা বাইরের যে পরিবেশটা এত সুন্দর, এই যে একদম সমুদ্রের পাড়টা, আসলে সমুদ্র বলতেই তো অনেক বেশি ভালো লাগে, পাহাড় সমুদ্র এগুলো তো অনেক বেশি ভালো লাগে। তো এটা যখন এখন আমরা গিয়েছি তখন 4টা বাজতেছে অলমোস্ট।
বসেন না।
তো এই যে সন্ধ্যার টাইম কিন্তু হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু সন্ধ্যার টাইমে এত বাতাস ছিল, এত সুন্দর ছিল। তো আমরা হচ্ছে একদম শিপের ছাদে উঠে গেছি।
নানু, এদিকে আসেন।
তো ছাদটাও কিন্তু পুরোটা একদম খোলামেলা, সবাই বসে আড্ডা দিচ্ছে। তো অনেক ভালো লাগছে। তো আমি এখানে অনেকগুলো ভিডিও ক্লিপগুলো নিচ্ছি একদম। আমার কাছে আসলেই মানে পরিবেশটা এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল। তো আমরা সবাই মিলে বসে এখানের মধ্যে ফ্যামিলি নিয়ে গিয়েছি যেহেতু, তো সবাই হচ্ছে বসে মানে কথা বলছিলাম। আর এদিকে কথা বলার পরে আমরা উপরে চলে গেছি শিপের মধ্যে। তো যাওয়ার পরে একটু নাস্তা করলাম, কিছু স্ন্যাক্স আইটেম নিলাম। এই যে এখানের মধ্যে চাউমিন নিয়েছি, পুডিং নিয়েছি, তারপর হচ্ছে সমুচা সিঙ্গারাগুলো কিন্তু অনেক বেশি মজা, একদম গরম গরম ছিল, খেতেও কিন্তু এত বেশি ভালো লেগেছে। মানে প্রত্যেকটা আইটেমই আসলে ওদের খাবারের আইটেমগুলো অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। তো দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আমার নানু আম্মু সবাই গিয়েছি। আর বিকেলের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, এই যে এত সুন্দর, আমি তো মানে আমার কাছে খুব ভালো লেগেছে। সেজন্য আমি আসলে পুরা ভিডিওটা নিয়েছি। সন্ধ্যা টাইমের ভিডিওটা আমার কাছে মানে অনেক ভালো লেগেছে। মানে একদম ঠান্ডা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ছিল একদম পুরাটা ওয়েদারটা, আর খুব ভালো লাগছিল। আর এরপরে হচ্ছে আমরা বের হয়ে গেছি একটু পেঁয়াজু খাওয়ার জন্য। আর নেভেলে যাব, পেঁয়াজু না খেলে কিভাবে হয় বলেন। এরপরে হচ্ছে বাইরে গিয়েছি, যাওয়ার পরে একটু বাইরে বসলাম, কিছুক্ষণ বসে হচ্ছে আমরা সবাই একটু পেঁয়াজু অর্ডার করলাম। তো পেঁয়াজি অর্ডার করার পরে হচ্ছে এখানের মধ্যে হচ্ছে পেঁয়াজ দিছে উপরের মধ্যে। আর পেঁয়াজিগুলো কিন্তু গরম গরম খেতে এত মজা লাগে, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে অবশ্যই যেতে পারেন, ঘুরতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ।